গরম গরম ফুলকো ফুলকো চিতই পিঠা, অসংখ্য ছিদ্রযুক্ত এবং জালি জালি পারফেক্ট চিতই পিঠা। বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে অনেক সময় চিতই পিঠা হতে চায় না। কিছু জিনিস অ্যাড করে এবং আমার দেওয়া সকল টিপস ফলো করে আপনিও তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ফুলকো ফুলকো চিতই পিঠা। চলুন দেখে নিই কী কী অ্যাড করেছি। প্রথমেই বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে মাঝখানটায় কিন্তু কাঁচা কাঁচা একটা ভাব থেকে যায়, পিঠা কিছুতেই হতে চায় না। তো যার কারণে আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিয়েছি। ময়দা অ্যাড করলে পিঠার ভেতরে যে কাঁচা কাঁচা ভাবটা সেটি থাকবে না, আর পিঠাটা ঠান্ডা হয়ে গেলেও পিঠা কিন্তু শক্ত হয়ে যাবে না। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আমি একদমই হালকা কুসুম গরম পানি দিয়ে এটিকে একটা ব্যাটার তৈরি করে নিব। একদমই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এখানে যদি আমরা বেশি গরম পানি ব্যবহার করি তাহলে চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে এবং পিঠা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। প্রথমে এক কাপ পানি দিয়ে ব্যাটারটাকে ঘন থাকা অবস্থায় আমি বেশ কিছুটা সময় হাত দিয়ে এভাবে কষলে কষলে মথে নিয়েছি। ব্যাটারটাকে প্রথমেই পাতলা করে নিলে এভাবে মথে নেওয়া যাবে না। কিছুক্ষণ মথে নেওয়ার পরে এবং আমি আরও কিছু পানি অ্যাড করেছি। আমি টোটাল দুই কাপ এবং দুই টেবিল চামচ পানি অ্যাড করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জারে আমরা ব্যাটারটাকে নিয়ে নিলাম এবং এক মিনিট ব্লেন্ড করে নেব। এভাবে ব্লেন্ড করে নিলে পিঠাটা ইনস্ট্যান্ট বানিয়ে ফেলা যায়, রেস্টে রাখার প্রয়োজন হবে না। এবং দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি এক টেবিল চামচ চিনি ব্যবহার করছি, এটা সম্পূর্ণ অপশনাল। তবে এক টেবিল চামচ চিনি ব্যবহার করলে পিঠাটা কিন্তু মিষ্টি হবে না, পিঠার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। সবার লাস্টে পিঠা বানানোর ঠিক আগ মুহূর্তে আমি হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করেছি। বেকিং সোডা ব্যবহার করলে পিঠার ভিতরে অসংখ্য জালিদার এবং ছিদ্র ছিদ্র ভাব সৃষ্টি হবে। যেহেতু কেনা চালের গুঁড়া, তাই আমাদেরকে কিছুটা জিনিস অ্যাড করে পিঠাটা বানাতে হবে। আমাদের ব্যাটার কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা একটা ব্যাটার তৈরি করেছি। আর একটা টিপস, প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে ঠিক এভাবে করে ব্যাটারটাকে নাড়িয়ে চাড়িয়ে ব্যাটারের ভিতরে বাবলস ক্রিয়েট করে তারপরে পিঠা বানাতে হবে। তাতে করে পিঠার ভিতরে অসংখ্য জালি জালি এবং ছিদ্র ছিদ্র ভাব হবে।
এবার পিঠা বানাতে চলে যাচ্ছি।
চুলায় আমি একদমই নর্মাল একটা কড়াই দিয়ে দিয়েছি এবং কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি একটা টিস্যুতে একটু তেল লাগিয়ে তেলটাকে লাগিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে এই কড়াই এবং ঢাকনাকে আমি গরম করে নিব, একদম ধোয়া ওঠা গরম। যখন এরকম ধোয়া ওঠা গরম হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমরা এক চামচ ব্যাটার দিয়ে দিব।
চুলার জালটা আমি এখানে মিডিয়াম টু লো এর মাঝামাঝি সময় রেখেছি এবং ঢাকনাটা দিয়ে এক মিনিট থেকে এক মিনিট না সরি দুই মিনিট অপেক্ষা করেছি। দু মিনিট অপেক্ষা করার পরে দেখা যাবে আমাদের পিঠাটা একদম তৈরি হয়ে গেছে। আর নিচে যে তেল ব্রাশ করেছিলাম যার কারণে খুব সহজেই পিঠাটা কিন্তু উঠে এসেছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্র ছিদ্র ফুলকো ফুলকো এবং অসংখ্য জালিদার একটা পারফেক্ট চিতই পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। অপর পাশটাও দেখিয়ে দিচ্ছি, একদম পুড়ে যায় নাই, খুব সুন্দর একটা কালার এবং অসংখ্য ছিদ্র ছিদ্র। আমার সকল টিপস ফলো করলে আপনিও কিন্তু এরকম পারফেক্ট একটা চিতই পিঠা তৈরি করতে পারবেন। ময়দা দেওয়ার কারণে পিঠাটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও পিঠা শক্ত হয়ে যাবে না। এবং আমরা যখন এই পিঠাটি দুধে ভেজাবো, মানে দুধ চিতই পিঠা বানাবো, তখনও কিন্তু পিঠাটা একদম পারফেক্ট থাকবে, গলে একদম ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা কতটা পারফেক্ট হয়েছে। আমি যদি পারতাম তাহলে আমার প্রত্যেকটা পিঠা আপনাদের ভিডিও করে দেখাতাম, বাট সেটা তো পসিবল না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আশা করি আমার সকল টিপস ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম অসংখ্য ছিদ্রযুক্ত এবং জালিদার পারফেক্ট চিতই পিঠা। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে এবং সবার অনেক বেশি উপকারে আসবে।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।